আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নগদ অ্যাপস ব্যবহার করতে চাচ্ছেন প্রবাস থেকে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ আমাদের ভিডিওটি দেখতে থাকুন, এতে আপনি উপকৃত হবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে এতে আমরা উপকৃত হব বা উৎসাহিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য। দর্শক, এতদিন যাবৎ অনেকেই কিন্তু নগদ অ্যাপসটি ব্যবহার করেছেন, যেটা আমিও কিন্তু বর্তমানে ব্যবহার করতে পারছি। কিভাবে সেটাও বলছি। আপনি যদি দেখেন নগদ অ্যাপসে ঢুকলেই কিন্তু আপনাদের এরকম লেখা আসে। যারা অলরেডি নগদ অ্যাপসে লগ ইন আছেন, প্রবাসে বসে এতদিন যাবৎ ব্যবহার করেছেন, তো এই সমস্যা থেকে উদ্ধারের জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশি ভিপিএন আমাদের থেকে নিতে হবে। সেটার মাধ্যমে আমরা যেভাবে ইউজ করতেছি সেটা আপনাদেরকে লাইভ এখন দেখাবো, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই সার্ভারটি আমাদের থেকে নেওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ এ হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনার ফেসবুকে গিয়ে সার্চ দিবেন Habib Technology নামে, আমাদের পেজটি কিন্তু চলে আসবে। যারা এখনও পর্যন্ত পেজটি ফলো করেননি, দর্শক এটা করতে তো আপনাদের টাকা পয়সা লাগবে না। আশা করি আমাদের সবারই কিন্তু ফেসবুক আছে, ফেসবুক আইডি আছে, আমাদের পেজটি ফলো করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই হোয়াটসঅ্যাপটা দেওয়া আছে, এটার উপরে ক্লিক করলে আপনাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার পর যদি আপনি সার্ভার আমাদের থেকে নেন আর কি, এই প্রসিডিওরে আপনি এটা ইনস্টল করতে হবে। প্রথমেই গুগল প্লে স্টোরে চলে আসবেন, আসার পর আপনি ওপেন ভিপিএন নামে একটি অ্যাপস, ওপেন ভিপিএন এখানে লিখে দেবেন। যারা আমাদের থেকে নেবেন আমরা সরাসরি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন বা আগে থেকে ডাউনলোড করে রাখবেন। এটা আইফোন এবং অ্যান্ড্রয়েড দোনো জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনি ওপেন ভিপিএনটা ডাউনলোড করার পর ওপেন অপশানে ক্লিক করে এটাতে প্রবেশ করে এরপরে পারমিশনটা যদি চায় অ্যালাউ অপশানে ক্লিক করে দিবেন, টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি করে জাস্ট এতটুকুই, এরপরে বের হয়ে যাবেন। এবার আপনাকে আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কিছু তথ্য দিয়েছি, যেমন এরকম আপনার এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড, আর এই যে লাস্টের যে লিঙ্কটা আছে বিস্তারিত কেনার জন্য বা বিস্তারিত ওগুলো তো হোয়াটসঅ্যাপে আপনাকে বলে দেওয়া হয়েছে বা জানিয়ে দেবো আমরা। তো এই লিঙ্কটাতে কপি করে নেবেন, এটার উপর ক্লিক করলে আপনার ক্রোম ব্রাউজারে চলে যাবেন, এখানে এসে এই লিঙ্কটা ছেড়ে দিবেন।
তো এখানে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন ইনপুট টু অ্যাপস, এটাতে ক্লিক করলে পাসওয়ার্ডটা যাবে। 3 নাম্বার ইয়াতেই ওই যে আমরা হোয়াটসঅ্যাপে দিয়েছি ওখানেই দেখবেন 3 নাম্বার অপশনেই আপনার পাসওয়ার্ডটা দেওয়া আছে। পাসওয়ার্ড দেওয়ার পর সেভ অপশনে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে অ্যাপসে। এখানে কনফার্ম অপশনে আপনি ক্লিক করে দিবেন। একেবারে সহজ কিন্তু, কনফার্ম অপশনে যখনই ক্লিক করবেন এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এবার জাস্ট চাবিটা অন করে দিবেন। আর দর্শক, এটা দিয়ে শুধু যে নগদ ব্যবহার করতে পারবেন এমনটা না, এটা প্রথমবার চাবি অন করার সাথে এই ইয়াটা আসবে, এটা ওকে অপশনে ক্লিক করে দিবেন। জাস্ট এখন কিন্তু ভিপিএন চালু হয়ে গেছে, এখন চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এটা অফ করলে প্রথমবার don't show try again এটাতে ক্লিক করে এরপরে ইয়া করবেন, তাহলে কিন্তু আর এই ইয়াটা সবসময় অফ ইয়া হবে না, নোটিফিকেশান আসবে না। এভাবে যদি না হয় ম্যানুয়ালিও ট্রাই করতে পারবেন। এই যে প্রথম যে লিঙ্কটা আছে এটাতে ক্লিক করবেন, ক্লিক করলে কপি হয়ে যাবে ইউজার এবং পাসওয়ার্ড। এই প্রথম তিনটা ইয়া আপনার জরুরি হবে, এগুলো আপনার কপি করে আপনি অ্যাপসে চলে আসবেন। আসার পর ওই পদ্ধতিতে যদি আপনি অ্যাপসটা ইনস্টল করতে না পারেন তাহলে ম্যানুয়াল পদ্ধতি হচ্ছে এটা। প্রথমে ওই লিঙ্কটা দিয়ে দিবেন, এরপরে নিচ থেকে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করার পর একটু এটা ঘুরবে, এরপরে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে, দেখতে পারবেন। এবার ওখানে দেখবেন একটা ইউজার আইডি আছে, যে ইউজার আইডি আমরা দিয়েছি সেটা দিয়ে দিবেন প্রথম করে, দ্বিতীয় করে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর আর কিছুই দেওয়ার দরকার নাই। প্রোফাইল আইডি তো প্রথমেই দিয়েছেন, সেটা অটোমেটিক বসে গিয়েছে। নিচে এই যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন সেটা টিক চিহ্ন দিয়ে কনফার্মে দিয়ে দেবেন, দেখতে পারবেন আপনার ইয়াটা কিন্তু চালু হয়ে গিয়েছে। তো এবার আমরা চালু করলাম ভিপিএনটা। এবার আমরা চলে যাব নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে আসার পর আপনার পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু এখন চাইলে লগ ইন করতে পারবেন বিদেশে বসেই, আপনি যেই দেশেই থাকুন না কেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। এবং নগদে সেম বাংলাদেশের মতো বসেই কিন্তু সমস্ত নগদ অ্যাপসের যত কাজ আছে সবগুলো এই এখন থেকে আপনি ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আপনারা অবশ্যই যদি এটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই সার্ভারটি দিয়ে শুধুমাত্র নগদ না, আপনি যদি বাংলাদেশের আইপি কলিং অ্যাপস যেটা অগ্নিটেল আছে সেটাও ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে উপরে কর্নারে দেখুন ব্যালেন্সের অপশনের সাথে সবুজ চিহ্ন চলে আসছে এবং আলাপটাও ব্যবহার করা যাবে খুব স্মুথলিভাবে প্রবাস থেকে। মাত্র এই দুইটা অ্যাপসেই কিন্তু 35 পয়সা করে কল রেট কাটে। এছাড়াও খুশি সংবাদ, যারা বিলিয়ন ব্যবহার করেন আমাদের এই অ্যাপসটা দিয়ে কিন্তু বিলিয়নটাও প্রবাস থেকে বসে ব্যবহার করা যায়। এবং এনআইডি কার্ডের অপশানে আসলেই দেখতে পারবেন বিলিয়ন্টের প্রত্যেকটা অপশানেই কিন্তু আমাদের চালু আছে, দেখতে পারছেন। আমি কিন্তু সবাই জানেন সৌদি আরবে আছি, যারা আমাদেরকে নিয়মিত ফলো করেন। তো সব কিছু চালু থাকলে অবশ্যই আপনি ফোন দিতে পারবেন, আমি নিজে ইউজ করতেছি এটা। এছাড়াও অগ্রণী ব্যাংকের অ্যাপসের জন্য এই ভিপিএনটা প্রয়োজন হয়। অনেকেই আছেন প্রশ্ন করতে পারেন বিকাশের জন্য, বিকাশের দিয়ে কিন্তু ভিপিএন দিয়ে চলে না, এটা যেটা দেখিয়েছি ভিপিএন। বিকাশের জন্য আমাদের আলাদা সার্ভার আছে। আর আপনাদের জন্য খুশি সংবাদ, যারা শুধুমাত্র অ্যাপসে লগ ইন করে আসছেন, সিম বাংলাদেশে রেখে আসছেন, নিয়ে আসছেন প্রবাসে, অথবা আপনি নতুন প্রবাসে আসবেন, আপনার সিম কার্ড রোমিং চালু করে নিয়ে আসবেন। আপনি যদি অ্যাপস কোনো কারণে ব্যবহার নাও করতে পারেন, ডায়াল করে ব্যবহার করতে পারবেন যদি সিম কার্ডটি রোমিং থাকে। তো এই জন্য সিম রোমিং করা কিন্তু বাধ্যতামূলক। আপনি বিকাশ অ্যাপস ব্যবহার করার জন্য যদি আপনার অলরেডি সিম কার্ড থাকে, রোমিং চালু করা সার্ভার নিয়ে বিকাশ অ্যাপসও সেমভাবে ব্যবহার করতে পারবেন। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি তো আমরা বলে দিয়েছি কিভাবে পাবেন, অথবা ডেসক্রিপশনে দেওয়া আছে, এবং আমাদের যে বিকাশের সার্ভারটি আছে সেটা দিয়ে উপায়ও ব্যবহার করতে পারবেন। এছাড়াও আরেকটি বাংলাদেশে কথা বলার জন্য ইসিম গ্লোবাল নামে একটি অ্যাপস আছে, সেটার রিচার্জ নিতে চাইলে আমাদের থেকে নিতে পারেন, তবে বাংলাদেশি নাম্বারে খোলা থাকতে হবে।